وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد وصلى الله على النبي الأمي وآله وسلم تسليما। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিস মানিকগঞ্জ জেলা উদ্যোগে আয়োজিত এই প্রশিক্ষণ মজলিস যা দীর্ঘ সময় ধরে এই পর্যন্ত চলে আসছে শেষ পর্যায়ে, আমি আল্লাহর শুকর আদায় করি, আনন্দিত এবং মোবারকবাদ জানাই আপনাদের সবাইকে যারা এখানে আসছেন, আল্লাহ পাক আসার তৌফিক দিচ্ছেন, খাস করে কেন্দ্রীয় মেহমানবৃন্দ। নসিহত নতুন কিছু না, আমরা এতক্ষণ যা শুনছি এই মজলিসে সবই নসিহত, এই সবগুলি আমাদের পাথেয়। আমরা এগুলিকে এই মজলিসে রেখে যাব না, সঙ্গে নিয়ে যাব। এগুলিকে বারবার চিন্তা করব, একে অপরকে বলবো, মোজাকারা করব, সেই অনুপাতে আমল করব। আমলের দ্বারাই নসিহতগুলি আমাদের কাছে ধরা থাকবে। আল্লাহ পাক আমাকেও তৌফিক দেন, সবাইকে তৌফিক দেন। আমরা যে কাজগুলি করতে যাচ্ছি এবং করব দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ দিন গালেব করার জন্য, এই কাজগুলি দুনিয়ার কোনো স্বার্থে না, এই কাজগুলি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই। কাজেই মূল লক্ষ্য যাতে থাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন। আর যার লক্ষ্য ওই ব্যক্তির জন্য তো সে কাজ করে না, কাজ করে আল্লাহর জন্য, তাই সে কাজে বহাল থাকবে। আর যদি ওই সন্তুষ্টি মকসদ না থাকে, নজরে না থাকে, তখন দেখা যাবে একবার সাথে কোনো বিষয়ে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, আমি ওর লেগে থাকুম না, কাম করুম না। পোলাপানের স্বভাব, খেলাধুলা করতে গন্ডগোল লাগছে, তোর লগে মেয়ের কুট্টি কাটটি খেলতাম না, যা। দিন কিন্তু এভাবে হয় না। চলার পথে বাধা বিপত্তি আসে, সমস্যা হয়, ভুল বোঝাবুঝি হয়, মনোমালিন্যতা হয়। একজনের হয়তো আমি তার কাছে কোনো কাজে গেছি, ওই লোকটা অসুস্থ কিংবা ঘুম থেকে উঠছে, এখন ভালো লাগতেছে না, একটা কথা বলছে অস্বাভাবিক, আমি এটাকে পুঁজি বানায় প্রচার প্রসার করতে শুরু করলাম, তার বিরোধিতা করলাম। এতে করে নিজেদের মধ্যে পরস্পরের সম্পর্ক নষ্ট হলো, দিনের কাছে বাধা হলো, শয়তান আমাকে ধোকা দিয়ে দিল। মূল লক্ষ্য ভুলে গেছি। মূল লক্ষ্য কী ছিল? আল্লাহকে রাজি করা, আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, আর এইটাকেই গালেব করা, এই চিন্তাকেই গালেব করা। আপনারা বারবার শুনেছেন কেন্দ্রীয় মুরব্বীদের মুখেও, আমি নিজেও, আমরা কিন্তু কেন্দ্রে নিয়মিত চাঁদা দিই, নির্বাহী বৈঠকে যাই নিয়মিত, কোনো মাস আমার বাদ নেই। এই ওই শুধু পরশু দিয়ে আসলাম, কোনো বাদ নাই। কাজে এই আমাদের সংগঠনটা পাওয়ার জন্য, দুনিয়াকে পাওয়ার জন্য করি না, আমরা দেওয়ার জন্য করি, এই নিয়ের জন্য থাকি।
দ্বিতীয় কথা, ইসলাহে নফস, আত্মশুদ্ধি ফরজ। আমি কেউ সংগঠনের আওতায় থাকি বা না থাকি, আমি আল্লাহর বান্দা হইয়া দুনিয়া থেকে যাইতে হইলে, আল্লাহ তাআলার কাছ থেকে সত্যিকারে ঘোষিত ফল পাইতে হইলে আমাকে ইসলাহ করে যাইতেই হবে। তবে আমার জন্য এই খেলাফত মজলিস এর অধীনে দিন গালেব করার চেষ্টা করা, এটাও আত্মশুদ্ধির একটা কাজ। কেন বলি, আমি এখন অনেকদিন যাবতেই এই বিভিন্ন মাহফিলে যাই, ছোট বড় সব জায়গায় কথা বলে আলোচনা করার চেষ্টা করি, হয় শুরুতে না হয় শেষে। কেমনে আমি জীবনে বাহ্যিক কিছু নেক আমল, তাআত, ইবাদাত ইত্যাদি করলাম, কিন্তু খেলাফত ব্যবস্থা ইসলামী শরিয়াতে আছে। নামাজ যেমন ইসলাম, খেলাফতটাও তো ইসলাম। আমার এবং সকল দেশের উম্মতের অবস্থা এই হয়ে গেছে, বেশিরভাগ খেলাফতের আলোচনা হইলে মনটা ভাল লাগে না, কেন জানি একটু খারাপ খারাপ লাগে, কারো কাছে ঘৃণা ঘৃণা লাগে, কারো কাছে সংকোচ বোধ হয়, এটা করণ যাইব না। বা কেউ বর্তমান ওই সমস্ত বাতিল তন্ত্রমন্ত্র গ্রহণ করার কারণে অভ্যস্ত হয়ে গেছে, কারণে ওইটাকেই ভাল লাগে। এই জন্যই তো উম্মতে মুসলিমার অনেক বাহ্যিক নেক কাম করে এমন লোকেরা এই আলোচনা করে, এটা করেন না, যে রাজনীতি বাধা দিয়ে দেয়। তাহলে একটা ইসলামী একটা আদর্শ, ইসলাম একটা নির্দেশনা, একটা হুকুম, যেটাকে ফরজ বলা হচ্ছে, সেইটা ভাল লাগে না, খারাপ লাগে। তাহলে তার দ্বারা কি হইল? নিজের ইসলাম থাকবে কি থাকবে না, ইমান থাকবে কি থাকবে না। আমি যদি প্রচলিত নিয়মে ধর্মনিরপেক্ষতার পক্ষে মিছিল মিটিং করি, সাফাই গাই, ভোট দেই, নামাজ যদি পড়ে, ইমান থাকবে? তো সে স্পষ্ট কুফুর। সার্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা, সকল ক্ষমতার উৎস আল্লাহ তাআলা। কিন্তু প্রচলিত নিয়মে আছে রাজনৈতিক দলের মধ্যে সকল ক্ষমতার উৎস জনগণ, ইত্যাদি ইত্যাদি। আমি ওইটার পক্ষে কথা কইতেছি, সমর্থন করি, মিছিল করি, ভোট দেই। এর মোকাবেলা খেলাফত শব্দটা শুনলে ভালো লাগে না। অথচ উমরা করে করে কবল গাও করছে, নামাজ পড়ে করে উমরা করে লক্ষ টাকা খরচ করতেছে, তাই লোকটি তো ইমান থেকে বেরিয়ে যেতেছে। ইসলাম আপনারা জানেন, ইসলামের সামান্যতম ছোট্ট একটা কাজ মুস্তাহাবও যদি হয়, সেটাকে কেউ অপছন্দ করে, ঘৃণা করে, তুচ্ছ করে, ইমান থাকে না। তাহলে আমরা কোথায় যাইতেছি? এটা আমার ইসলাম। আগে আমি নিজেকে এর অধীনস্থ করি, মেজাজ পরিবর্তন করি, এটা আমার নামাজের মতো একটা কাম ফরজ, এটা আমার করতে হবে। এটা করতে গেলে তাহলে দেখা যাবে আমি ইসলামের আওতায় আসছি, এই ভুলটা আমার আছে, এটা আমাকে সংশোধন করে নিতে হবে। যাই হোক, উম্মতকে এই কথাগুলি বলতে হবে।
তৃতীয় কথা, আসলে মানুষ বাংলা বলে প্রচারে প্রসার, আমরা নিজেরা পছন্দ করি কিন্তু অন্যকে বলতে সংকোচ বোধ করি। অনেক আলেম ওলামা বিভিন্ন জায়গায় বয়ান দেন, আমাদেরই লোক পছন্দ করেন, সাথেও আছেন, এরপরও নিজেকে স্পষ্ট এই কথা প্রকাশ করেন না যে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের একজন কর্মী কিংবা দায়িত্বশীল, আমি এটা করি, আপনাদেরকে আহ্বান জানাই, এটা বলতে সংকোচ বোধ করি কিংবা বলি না। তো লোকটা মানে মহব্বত করে ঠিকই, মহব্বত করে এসে কুফরের পক্ষে সমর্থন করে। ও ভাই, এই জন্য যে যেখানে আছে, যে অবস্থানে আছি, দায়িত্বশীল থাকি বা না থাকি, একজন মুসলিম হিসেবে আমার কাজ এইটা, এই আহ্বানটা করা, প্রচার করা, প্রকাশ করা। এবং দায়িত্বশীলদের জন্য এটা আমি মানে এই এই আন্দাজে বলি যে এনাদের প্রত্যেকের নামের পরিচিত হয় দরকার এরকম। মাসাল মুফতি আবদুল্লাহ ফিরোজ সব জায়গায় বয়ান করে ইল্লা মাশা আল্লাহ, না নাম তো আসে মুফতি অমুক অমুক জায়গার মুহতামিম, তার সাথে উনি বলে দিবেন যে আমার নাম দিতে হবে বাংলাদেশ খেলাফত জেলা সভাপতি, এটা দিতে হবে। এরকম মুফতি মহিউদ্দিন সাহেব যেখানে যেমন সেখানেও, এখন আরও যারা মুফতি আছেন তারা যেখানে সেখানে এই কথাটা লাজিমি করে নেবেন, তাহলে মানুষ জানবে এটা কিছু আছে আমাদের করণীয় দরকার। হইতে পারে যে দাওয়াত কমে যাবে, ওই চিন্তা মনে ধোকা দিতে পারে। দাওয়াত দেওয়া, দাওয়াত পাওয়ার জন্যই কি আপনার জিন্দেগি আল্লাহকে এই উদ্দেশ্যে আপনার দাওয়াত দিয়ে পাঠাইছে, না দিনে হক কালেব করার জন্য, সহি দিন বলার জন্য, কোনটা? তো হক হোক অল্প হোক, তাও হকটাই হোক, খামাখা বাতিল করে লাভ কি? এই জন্য আমরা এই ক্ষেত্রে নির্ভীক থাকি। ভাই, চলতেছি তো সব জায়গায়, ময়দান কিন্তু হামোয়ার। জালেমের উৎখাতের পর থেকে সাধারণ মানুষ দিন পালন না করলেও তার মনে একটা আসর পড়ছে যে ইসলামী দল একটা হওয়া দরকার, এবং তারা ইসলামী দল বলতে বুঝে শুধু জামাত ইসলামকে। আর এইটার জন্য দায়ী আমরা, বিশেষ করে আওয়ামী লীগ সরকার। কারণ আওয়ামী লীগ সরকার জুলুম নির্যাতন বেশি করছে, অগ লেগে ওটার নামটা প্রচার হয়েছে বেশি, ফুটছে বেশি। এখন আমরা যে কোনো কাজ করতে যাই, টুপিদারি দেখলেই পাবলিক মনে করে দেওয়া জামাত ইসলাম। এই জন্য আমরা যদি এখন আমাদের নামটা প্রকাশ প্রচার না করি, তাহলে আমাদের প্রতি ভুল ধারণা মানুষের থাকবেই, আমাকে জামাত ইসলাম বানায় বলে দিবে। আর জরিপ দেখা গেছে এরকম, সাধারণ লোক জিজ্ঞেস করে ভোট দিবেন কারে, কয় দেখছি আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, এখন জামাত ইসলাম, মানে মনে করেছে ইসলাম, এই জন্য খালি এইটা চিন্তা করে। ও ভাই, এখনও যদি এই অবস্থায় থাকি তাহলে এই জীবনের জন্য আর আগে বাড়তে পারবো না।
এই হক বিষয়টাকে উম্মতের সময় তুলে ধরি, বিষয়গুলি প্রচার প্রচার করি, প্রত্যেকের নামের সাথে লাগাইয়ে দেই, পরিচয় দিয়ে দিই। এবং যেখানে যাই যে কোনো কথা বলি আশেখ রসুলের মতো, যেমন সে রসুলের কথা লগে লগে বলবে, ঠিক ওই রকমই যেখানেই যাই সেখানেই যেন সকল ওয়াজের মধ্যে এই কথাটা একটা পর্যায়ে বলি। এটাকে মনসা বানায় নেই, এটাকে পাথেয় বানায় নেই। আল্লাহ পাক আমাকে আপনাকে তৌফিক নসিব করেন। এবং ভুলেও কোনো ব্যক্তির আচরণ আবার সবার জন্যই মার্জিত হওয়া দরকার। যদি খেলাফ কিছু হয়ে যায় সেই ক্ষেত্রে মন খারাপ করে আবার কাজ ছেড়ে না দেই। ব্যক্তির আচরণে কাজ বন্ধ থাকতে পারে না, এটা যেন খুব খেয়াল রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আলা তৌফিক খায়ের দিয়ে দেন। বাংলাদেশ খেলাফত মজলিসের কাজকে আল্লাহ ত্বরান্বিত করেন, সারা দেশের জনগণের প্রতি মকবুল আম বানা করে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ সহি বুঝ আমাদের দেন, হেদায়েত নসিব করেন।